tarapada রায়ের ছোট গল্প পাগলের কাণ্ডজ্ঞান। এবারে কাণ্ডজ্ঞান পাগলের কাণ্ডজ্ঞান। এ বিষয়ে কারো মনে যদি কোনো সংশয় থাকে, অনুগ্রহ করে এ সপ্তাহে কাণ্ডজ্ঞান পড়বেন না। এক পাগল ভদ্রলোক তার বাড়ির রাস্তার দিকের বারান্দায় বসে একটি জলভরা গামলায় ছিপ ফেলে মাছ ধরছিলেন। পথ দিয়ে যেতে যেতে এই দৃশ্য দেখে কৌতূহলী একজন জিজ্ঞাসা করলেন, মশাই কটা ধরা পড়ল? এর উত্তরে ওই পাগল ভদ্রলোক কি বলেছিলেন তা নিয়ে কিঞ্চিত মতভেদ আছে। একটি বিখ্যাত শিশু কাহিনীতে আছে, ওই পাগল ভদ্রলোক দাঁত খিঁচিয়ে জবাব দিয়েছিলেন, আপনাকে নিয়ে তিনটে, এর আগে আরও দুটো বোকা ধরেছি। অন্য একটি ততোধিক বিখ্যাত গল্প অনুসারে প্রশ্ন শুনে পাগল ভদ্রলোক লজ্জায় জিভ কেটে বলেছিলেন, কি বলছেন দাদা, বারান্দায় গামলার মধ্যে মাছ আসবে কি করে, পাগল নাকি? গল্প দুটি দুরকম, কিন্তু দুটি ক্ষেত্রে বারান্দায় মৎস্য শিকারী পাগল ভদ্রলোককে আপাত দৃষ্টিতে যতটা কাণ্ডজ্ঞানহীন মনে হয়েছিল তিনি আসলে তা নন। এ অবশ্য গল্পের পাগলের কথা, কিন্তু বাস্তব জীবনে সত্যিকারের পাগলের কাণ্ডজ্ঞান কিছু কম নয়। পাগল দুরকম, রাস্তার পাগল ও ঘরের পাগল। প্রথমে রাস্তার পাগলের কথা বলি। রাস্তার পাগল মানে ঘরের বাইরের মুক্ত পাগল। প্রত্যেক রাস্তায় মোড়ে চৌমাথায় বাজারে অন্তত একজন করে পাগল আছে। একজন থাকলে অবশ্য বিশেষ কোনো অসুবিধা হয় না, বরং এলাকাটি মোটামুটি বেশ জমজমাট থাকে। কিন্তু পাগলের সংখ্যা একের বেশি হয়ে গেলে অনেক সময় গোলমাল বেঁধে যায়। একজন পাগল আরেকজন পাগলকে কদাচিৎ সহ্য করতে পারে। নিরীহ নির্বিবোধী পাগল ল্যাম্পপোস্টে হেলান দিয়ে অনর্গল বিড়বিড় করছে, কারো ক্ষতি করছে না, তাকে নিয়ে কেউ মাথা ঘামায় না। তার পাগলামির বহিঃপ্রকাশ অতি সামান্যই। 5-7 মিনিট পরপর রাস্তার যে কোনো মহিলাকে মিষ্টি হেসে জিজ্ঞাসা করে, হ্যালো, জাপান যাচ্ছেন কবে? সঙ্গত কারণে পাড়ার লোকেরা এই লোকটির নাম দিয়েছিল জাপানি পাগল। লোকটি এ পাড়ার লোক নয়, তার পূর্বজীবনের কথা বিশেষ কেউ জানে না। কেউ কেউ বলে স্পাই, কারো ধারণা খবরের কাগজের রিপোর্টার। ভালোই ছিল লোকটা। হঠাৎ কোথা থেকে এই পাড়াতেই এক চঞ্চল উন্মাদ এসে উপস্থিত হয়েছে। সে অতি দ্রুত গলির এ মাথা থেকে ও মাথা পায়চারি করছে আর প্রায় প্রত্যেককে জিজ্ঞাসা করছে টাইম কত। কেউ যদি সময় কত বলল, সে গম্ভীর হয়ে তাকে বলছে, তাহলে তো খুব দেরি হয়ে গেল। অনেক সময় অচেনা ব্যক্তিরা এইরকম বাক্যলাপে একটু ঘাবড়ে যান। তবু মোটামুটি চলছিল, কিন্তু গোলমাল বাঁধল সেদিন যখন দুজনেরই খদ্দের এক হয়ে গেল। প্রথমজন যখন এক মহিলাকে কবে জাপান যাবেন বলে প্রশ্ন করছে, দ্বিতীয়জন তার কাছেই টাইম জানতে এলো। মহিলাটি অন্য পাড়ার, তিনি দ্রুত পদক্ষেপে গলি ত্যাগ করলেন। কিন্তু দুই পাগল পরস্পরের দিকে রোষ কষায়িত লোচনে বহুক্ষণ তাকিয়ে রইল। তারপরে প্রথম পাগল বেশ শান্ত হয়ে হাত জোড় করে বলল, দাদা, এইটুকু ছোট গলি, এখানে দুজন পাগলের স্থান হবে না। দ্বিতীয় পাগল কি বুঝলো কে জানে, সেই যে পাড়া ছেড়ে চলে গেল, আর এলো না। প্রথম পাগল এখনও রোদ বৃষ্টিতে সেই একই ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে থাকে এবং কিছুক্ষণ পরপর সম্ভাব্য জাপান যাত্রীদিগের কাছে তাদের যাত্রার তারিখ জানতে চেয়ে মিষ্টি হাসে। দ্বিতীয় পাগলটি অবশ্যই এর মধ্যে বড় রাস্তায় পৌঁছে গেছে এবং পাগলামির কলাকৌশল বদল করেছে। এখন সে ট্রাফিক কন্ট্রোল করে, কর্তব্যরত হোমগার্ড বা ট্রাফিক পুলিশকে সাহায্য করার যথাসাধ্য চেষ্টা করে। কে যেন বলেছিলেন, সমস্ত পাগলেরই মনের বাসনা হলো ট্রাফিক কন্ট্রোল করা। এইটাই হলো উন্মাদনার সিদ্ধিলাভের শেষ সোপান। কোথা থেকে একটা ছোট লাঠি কুড়িয়ে নেয় এরা, কখনো এক টুকরো কাপড় বা চট জোগাড় করে, কখনো পতাকা উড়িয়ে রেল লাইনের পয়েন্টসম্যানের মতো, কখনো ছড়ি নাচিয়ে ড্রিল মাস্টারের মতো এরা ট্রাফিক দমন করে। এইরকম একজন পাগল একজন ঘুমন্ত ট্রাফিক পুলিশের সহায়তায় গত শনিবার সন্ধ্যায় পার্ক স্ট্রিটের মোড়ে এমন জটলা পাকিয়ে দিয়েছিল, সেই ট্রাফিকের জট হ্যারিসন রোড পর্যন্ত আটকিয়ে দেয়। কিন্তু এই দ্বিতীয় পাগলও কাণ্ডজ্ঞানহীন নয়, তার আছে পরিমিতি বোধ, তার আছে এলাকা বোধ। ট্রাফিকের জট পুরো পাকিয়ে গেলে শিশুর হাতের গুলি সুতোর মতো যখন গাড়িগুলো একেবারে জড়িয়ে যায়, যখন মিনিবাস আর ট্যাক্সিগুলো মর্মভেদী আর্তনাদ করতে থাকে।